কাঁচকলা কাঁচকলার রকমারি recipe যে করা যায় সেটা আমরা সকলেই জানি। তারই একটি রকমারি recipe আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। নমস্কার, আমি শাওন, শাওন পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের করা কাঁচকলা recipe টা আপনারা সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা রান্নার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি কাঁচকলার চিপস। তার জন্য দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি। এখন আমি এটা খোসাটা আমি ছাড়িয়ে পাতলা পাতলা করে গ্রেট করে নেব। আমি কাঁচকলাটা নিয়ে নিয়েছি, এখন এটার আমি খোসা ছাড়িয়ে নেব। এর সাথে আমি একটু লবণ আর হলুদ জল মিশিয়ে নিয়েছি। কাঁচকলাটা কেটে নিয়ে আমি জলে ভিজিয়ে রাখবো লবণ হলুদ জলে, তাহলে এই যে কাঁচকলার যে কালো রঙের ব্যাপারটা হয় সেটা হবে না। একটু ডিপ করেই কাটতে হবে যাতে খোসাটা কাঁচকলার গায়ে লেগে না থাকে, তাহলে আর তিতকুটা ভাব লাগবে। আমি কাঁচা কলাটা এই যে এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়ে লবণ হলুদ জলে ভিজিয়ে রেখেছি। তাই কাঁচকলার যে কষ কষটা থাকে সেই কষটা তাহলে থেকে গিয়ে কালো হবে না, এরকম বেশ পরিষ্কারই থাকবে। এখন আমি চিপসগুলো ভেজে নেব। আমি লবণ হলুদ জলে যে ভিজিয়ে রেখেছিলাম সেই কাঁচকলাটাই আমি কিন্তু দিয়ে দিচ্ছি, লবণ দিচ্ছি না, লবণটা আমি পরে দেব। লবণ দিলে পরে নরম হয়ে যাবে, সেজন্য আমি এখন লবণ দিচ্ছি না। আমার কাঁচকলাটা ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে একদম ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামের মধ্যে রেখেছি। এখন আমি কাঁচ ভাজাগুলোকে নামিয়ে নেব। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি চিপসটা নামিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে আমি দিয়ে দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা গোলমরিচের গুঁড়ো চাইলে সেটাও দিতে পারেন, ঝালটা কেমন খাবেন সেই অনুযায়ী ঝালটা দেবেন। আর দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। এটা খেতে খুব ভালো লাগে। যদি চাট মশলা থাকে একটু চাট মশলাও দিয়ে দিতে পারেন, আমার কাছে নেই তাই আমি দিতে পারছি না। এটা খেতে অসাধারণ লাগে। আলুর চিপস থেকে কম কিছু খারাপ লাগে না, খুব ভালো লাগে খেতে। ডালের সাথে এমনি ঘিয়ের সাথে খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।